রাজধানী গুলশানে হলি আর্টিজান হামলার চার্জশিটভুক্ত পলাতক আসামি মামুনুর রশিদ ওরফে রিপনকে গ্রেপ্তার করেছে র্যাব। গাজীপুরে বোর্ডবাজার এলাকা থেকে জেএমবির এই সুরা সদস্যকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, হলি আর্টিজান হামলায় অর্থ, অস্ত্র ও গোলাবারুদ সরবরাহের কথা স্বীকার করেছে মামুনুর রশিদ। জিএম তসলিমের রিপোর্ট।
নব্য জেএমবির নেতৃত্বে ২০১৬ সালের ১ জুলাই গুলশান হলি আর্টিজানে হামলা চালিয়ে ১৭ বিদেশি নাগরিক সহ ২০ জনকে নৃশংসভাবে হত্যা করে জঙ্গিরা। ঘটনার রাতে দেশি বিদেশি নাগরিকদের জিম্মি করে এই নারকীয় হত্যাকাণ্ড চালায় সশস্ত্র জঙ্গিরা। অভিযান চালাতে গিয়ে মারা যান বনানী থানার তৎকালীন ওসি সালাউদ্দিন খান ও ডিবির এসি রবিউল ইসলাম। এ হামলার ঘটনায় দেশে বিদেশে ব্যাপক সমালোচনার ঝড় উঠে। আলোচিত এ হামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয় পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটকে। তদন্ত করতে গিয়ে এ হামলার সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ২১ জনের সম্পৃক্ততা পায় গোয়েন্দারা। এদের মধ্যে ৫ জঙ্গি সেনা কমান্ডো অভিযানে ঘটনাস্থলেই নিহত হয়। পরবর্তী সময়ে এ হামলার অন্যতম মাস্টারমাইন্ড তামিম আহমেদ চৌধুরী সহ ৮ জন বিভিন্ন সময়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে মারা যায়। দীর্ঘ তদন্ত শেষে গত বছর ৮ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেয় গোয়েন্দারা। এদের মধ্যে কারাগারে রয়েছে ৬ জন। বাকি দুজনের মধ্যে মামুনুর রশিদ ওরফে রিপন গ্রেফতার হওয়ায় পলাতক রয়েছে আর মাত্র একজন। সংবাদ সম্মেলনে র্যাব জানায়, মামুনুর রশিদ জেএমবির সুরা সদস্য ও হলি আর্টিজান হামলার চার্জশিটভুক্ত অন্যতম আসামি।
আমিরের নির্দেশে সে 2016 সালের এপ্রিল মাসের দিকে আত্মগোপনে চলে যায় এবং যতদূর আমাদের কাছে তথ্য আছে সে কোনো পার্শ্ববর্তী একটা দেশে চলে যায় এবং সে সেখান থেকেই এই অস্ত্র গোলাবারুদ বাংলাদেশে সরবরাহ করে এবং যতদূর যে সে আমাদেরকে যে তথ্য দিয়েছে সে সর্বমোট প্রায় 39 লক্ষ টাকা সরোয়ার জাহানকে সে প্রেরণ করে হলি আর্টিজান যে হামলা হয়েছিল হামলার পূর্বেই। সে সর্বমোট যে বিভিন্ন রকমের যে অস্ত্র যেগুলি ব্যবহার হয়েছিল সেগুলো সে সরবরাহ করেছিল। এর মধ্যে আছে 3টি AK-22 ও যে রাইফেল যেটা আছে, রাইফেল যেমন পিস্তল সরবরাহ করেছিল, গ্রেনেড সরবরাহ করেছিল।
এর আগে উত্তরবঙ্গে বেশ কয়েকটি হামলার সাথেও মামুনুর রশিদ ওরফে রিপনের সম্পৃক্ততা ছিল বলে জানায় র্যাব।
উত্তরাঞ্চলে বেশ কিছু হামলা হয়েছে, কিছু হত্যাকাণ্ড হয়েছে, সেগুলির সে তত্ত্বাবধানে ছিল এবং সেখানে সরাসরি সে রাজীব গান্ধী যে সে বলেছে যে রাজীব গান্ধী এগুলি সে টোটালি এগুলি কন্ট্রোল করতে।
ঢাকার সন্ত্রাসবিরোধী বিশেষ ট্রাইব্যুনালে আলোচিত এই মামলার বিচার কাজ চলছে। গত বছর অভিযোগ গঠনের মধ্য দিয়ে এই মামলাটির আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হয়। এখন চলছে সাক্ষ্য গ্রহণ। GM Taslim, ATN Bangla, Dhaka.